بسم الله الرحمن الرحيم.
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ ও প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজকে আলোচনা করব কুমিল্লা অথবা নোয়াখালীর সেই কমেডি বক্তা, সম্ভবত ওনার নাম রফিকুল্লাহ আফসারী। তিনি তিনার এক বক্তব্যের মধ্যে এক চেয়ারম্যানকে খুশি করার জন্য বলে ফেলেছেন যে আল্লাহ আমার এই ভাইটারে নবী বানায় দাও। আপনারা ওনার মুখ থেকেই এই বক্তব্যটা শুনুন।
আমি ভয়ে হুজুরদের দল করি না, এটা আমি আরো পাঁচ বছর আগে বলছি। আমি দল করি আমার শাহাবুদ্দিন ভাই, কিলে জানেন? কারণ সাধারণ আওয়ামেরা কেউ কাউকে কাফের বলে না। হুজুর দোনোটারে যদি আল্লাহ চারশো করে আটশো জান্নাতের টিকিট দেয়, কয় যে তোমরা মিলিজুলি দোনোটা কানকিরহাট থেকে জান্নাতের দিকে যাও, বাস হলো টিকিট চারশো, কয়শো? তুমি চারশো, আফসারি চারশো, হে হুজুর চারশো, চারশো চারশো আটশো টিকিট স্ক্যানিয়ার টিকিট বাতিল হইব। এটা হিটা দেখো কাফের, হিটা হিটা দেখো কাফের, কেউ যাইতে ইচ্ছা না, বলতে দিয়ে আমি আর চেয়ারম্যান সব জান্নাতে। এই জন্য আমি কার পার্টি করি? পাবলিক, পাবলিকের কার পার্টি? পাবলিক একটা আরেকটারে কাফের কয় না। দেখছেন কত মহব্বত ভাইয়ের জন্য। আল্লাহ আমার ভাইকে নবী বানাও, ভাইয়ের জন্য আল্লাহ আমার ভাইকে নবী বানাও, ভাইয়ের জন্য আল্লাহ আমার ভাইকে নবী বানাও। আল্লাহ আমাদের আলেম ওলামাদের মাঝে সম্প্রীতি ভালোবাসা দান করো। হায় হায় রে আলেম ওলামা, ও এক এক পয়গাম্বর, প্রত্যেকের দাওয়াত মিশন ছিল এক। আদম সফিউল্লাহ কলমার দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে আদম সফিউল্লাহ, নূহ আলাইহিস সালাম দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ নূহ মিন নাবিয়িল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খালিলুল্লাহ। তারপরে মুসা আলাইহিস সালাম দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। মুহাম্মদ ঈসা রুহুল্লাহ দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। কেন কলমা এক না? তাইলে এই হুজুররা এক কোরআন হরি, এক কোরআনের ছাত্র হই, এক নবীর ছাত্র হই, ওয়াজগা বেশ কম হয়, নিশ্চয় গোমর আছে, ঠিকই না? নিশ্চয় কোনোটার ভিতরে গাইড আছে, গাইড, গাইড কি আছে? গাইড আছে। আল্লাহ তুমি আমাকে গাইড মুক্ত করে দিও।
আমরা যতটুকু বুঝলাম উনি বলেছেন যে এই ভাইটারে নবী বানায় দাও।
ভাইয়ের জন্য আল্লাহ আমার ভাইকে নবী বানাও, ভাইয়ের জন্য আল্লাহ আমার ভাইকে নবী বানাও।
আর এই ধরনের দোয়া করা প্রকাশ্যই কুফরি, কেননা আল্লাহর হাবিব নবী সরকারে দু জাহা, আমাদের দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী নেই।
স্পষ্ট বহু হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ রসুল বলেছেন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নেই। আল্লাহ রসুল বলেছেন আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নেই। আর সেখানে উনি একজন চেয়ারম্যানকে নবী বানায় দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছেন।
ভাইয়ের জন্য আল্লাহ আমার ভাইকে নবী বানাও।
তাহলে এটা প্রকাশ্যই কুফরি, যেই কুফরির কারণে কাদিয়ানিরা কাফের হয়েছে। আমরা ওনার বক্তব্য থেকে স্পষ্ট করে বুঝেছি যে উনি একজন চেয়ারম্যানকে নবী বানায় দেওয়ার জন্য দোয়া করছেন।
ভাইয়ের জন্য আল্লাহ আমার ভাইকে নবী বানাও।
ওনার এই বক্তব্য সম্পর্কে ওনার যদি কোনো ব্যাখ্যা থাকে শরীয়ত সম্মতভাবে উনি ব্যাখ্যা দিবেন, আর না হয় যেটা বোঝা গেছে সেটার উপরে ফতোয়া ওনার উপর বহাল থাকবে, এটাই চূড়ান্ত কথা। দ্বিতীয়ত, তিনি ওলামাই কারামকে এহানত করতে গিয়ে, তুচ্ছ তাচ্ছিল্য করতে গিয়ে বলেছেন আমি ওলামাই কারামের দল করি না। ওলামাই কারাম কারা? আল্লাহ রসুল নিজে বলেছেন ইত্তাবিউল উলামা ফাইন্নাহুম সুরুজুদ দুনিয়া ওয়া মাসাবিহুল আখিরা, তোমরা আলেমদের অনুসরণ করো, কেননা আলেমরা হলো এই দুনিয়ার সূর্য, আখিরাতের চেরাগ। অন্য হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না মাসালাল উলামাই ফিল আরদি কামাসালিন নুজুমি ফিস সামাই, অর্থাৎ এই জমিনের মধ্যে আলেমদের উদাহরণ বা মেসাল হলো আকাশের তারকার মতো। তারা দেখে যেমনি ভাবে দিক নির্দেশনা পাওয়া যায়, তেমনি ভাবে আলেমদের মাধ্যমে হেদায়েতের রাস্তা পাওয়া যায়। আরেক হাদিস আল্লাহ রসুল বলেছেন আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, তোমরা আলেমদের সম্মান করো। আল্লাহ রসুল বলতেছেন তোমরা আলেমদের সম্মান করো, কেননা তারা মদিনা ওয়ালার বা নবীদের ওয়ারিস। আর সেখানে তিনি আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলতেছেন আমি আলেমদের দল করি না, আমি আওয়ামের দল করি। আওয়াম যারা, সর্বসাধারণ যারা, ওনারাই দিন বুঝার জন্য, হেদায়েতের পথে থাকার জন্য ওলামাই কারামকে অনুসরণ করতে হবে। এটাই আল্লাহ এবং আল্লাহ রসুলের দিক নির্দেশনা। কেননা আল্লাহ তাআলা নিজে বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আল্লাহর আলিম যারা তারাই আল্লাহকে ভয় করে। আল্লাহর তরফ থেকে এবং আল্লাহ রসুলের তরফ থেকে আলিমদের ব্যাপারে তো সুন্দর কথা থাকার পরেও উনি বলতেছে আমি আলেমদের দল করি না, আমি সাধারণ পাবলিকের দল করি। পাবলিক যারা, সাধারণ আওয়াম যারা, ওনারা তো আলেমদেরকে অনুসরণ করতে হবে। উনি আলেম দাবি করে আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, এর হাকিকত কি? নিশ্চয় আয়নার সামনে দাঁড়াইলে নিজের চেহারাটা দেখা যায়। ওনার চরিত্র নিশ্চয়ই ওরকম যে চরিত্র দিয়ে সবাইকে মাপতেছেন এবং সমস্ত ওলামাই কেরামকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন। সর্বশেষ একটা কথা বলতে চাই, উনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা শুনুন,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই লা ইলাহা ইল্লাল্লাহ কি? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কি? এটা তো শুদ্ধ কোনো বক্তব্য না, এটা কোনো আলেমের ভাষা নয়। লা ইলাহা ইল্লাল্লাহ, সেটাকে আপনি বারবার বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কি? অতএব আপনাকে আহ্বান করছি, আপনি প্রকাশ্যে তওবা করে আবার ঈমান আনয়ন করুন, অথবা আপনার এই কথার ব্যাখ্যা দিন। আর ওলামাই কারাম সম্পর্কে ইহানত করেছেন, সেটার জন্য জাতির কাছে আপনাকে ক্ষমা চেতে হবে। কেননা ওলামায়ে আহলে সুন্নাতের অবদান কোনো ক্ষেত্রে অস্বীকার করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ফিতনাবাজদের ফিতনা থেকে হেফাজত রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।